আমার মেয়ের আঁকা ছবি। তুমি ড্রয়িং করছো?
ইয়েস,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে আম্মু। এটা কি আঁকো?
এটা আর্ট। এই পাশে একটা শুকনো পৃথিবী, এই পাশে একটা সতেজ।
কিসের? পৃথিবী, তাই না?
হ্যাঁ,
পৃথিবীর এই এক পাশে গাছপালা আছে, এই জন্য এই পাশটা সতেজ, আর এই পাশে গাছপালা না, এই জন্য এই পাশটা এরকম।
এই পাশটা এখন করিনি।
পাশটা কি হবে?
পাশে এখানে সাদাই, মানে একটুখানি কালো কালো হবে, আর এখানটা লাল, মানে একটু উত্তপ্ত হয়ে যাবে।
ওই যে মানে ওই যেখানে গাছপালা না থাকে সেখানে উত্তপ্ত পৃথিবী, তাই না? এগুলো এগুলো কি কিছু জল রং দিয়ে করছো কিছু না সবই পেন্সিল রং দিয়ে?
জল রঙ দিয়ে, জল রঙ দিয়ে আমি করতে ভালো, মানে ভালো হয় না।
হ্যাঁ, পেন্সিল রং সব ছড়ানো ছিটানো। হলো তোমার জল রঙের বক্স। তুমি দেখি জল রং দিয়ে আঁকা করবা না, শিখবা না?
হ্যাঁ শিখবো, আমি ভালো করে ঢুকাইনি, এখন এমনিই ঢুকাই রাখছি, ঢুকাই রাখছি।
এরকম ছড়াইয়া ছিটাইয়া তুমি বড় কাগজে আঁকতা, আমি তোমার এটা ই করে রাখবো তাইলে।
এটাই তো বড় কাপ,
হ্যাঁ, একদম অনেক বড় কাগজে আঁকতে পারো না।
একদম বড়।
কি করছো আপুটা এরকম রং করে করে আম্মু? এই তো আম্মু, তুমি পারো, তুমি নষ্ট জিনিসও ঠিক করতে পারো, তাই না? এখন তুমি এখানে কি করবা? অন্য কালার করবা? এই তোমার ছোট বোনটা এরকম করে ফেলাইছে। হুম আম্মু
হুম,
কি করছো? এরকম করে আপুরটা নষ্ট করে। সরি বলো আপুকে।
সরি।
এই তো দেখছো কত সুন্দর হয়ে গেছে। হয়েছে না এবার?
ওয়েট করো একটু।
অবশেষে এই হলো আমার মায়ের আঁকা ছবি। এটা হলো, হ্যাঁ অনেক সুন্দর।
সত্যি মানে সুন্দর হয়েছে।
এটি এক পাশে হলো গাছপালার জন্য, সবুজ প্রকৃতির জন্য কত সুন্দর পৃথিবী, আর এক পাশে গাছপালা কেটে ফেললে পৃথিবীর কি অবস্থা হবে, তাই না মা?
হ্যাঁ, সূর্য, এটা হলো এক পৃথিবী আর এটা হলো আরেক পৃথিবী।
হ্যাঁ, তাহলে
এটা হলো চাঁদের পৃথিবী, এটা হলো সূর্যের পৃথিবী।
না, এটা হলো গাছপালা সহ পৃথিবী, এটা গাছপালা ছাড়া পৃথিবী।
ও, শুধু এটাই তো চাঁদ আছে, শুধু এটাই তো সূর্য পৃথিবী।
এটা চাঁদ না, এটা পৃথিবী মা, পৃথিবী। হ্যাঁ, এটাও পৃথিবী, এটাও পৃথিবী।